এই যে চলে এসছে তোমার বিরিয়ানি, তোমার Mutton Biriyani চলে এসছে। তোমাকে যে জিজ্ঞেস করলো চিকেন খাবে না মটনের খাবে, তুমি যে বললে মাটন, কি বলেছিলে?
না, মটন। হ্যাঁ, মটন।
টেস্টি জিনিস পেলেই উনি খুশি, টেস্টি না হলে ও খাবার উঠে গেল।
হুম হুম।
সুইগির থেকে দিদার জন্য পাঠিয়েছে, দিদার নাতি পাঠিয়েছে, দেখি এবার। হুম, এটা কি আছে? এইটা বাবা একটা কি দিয়েছে এখানে, এটা এম দিয়েছে, মানে মাটনের দিয়েছে, এটা এম মানে মাটনের। কারণ দিদাকে জিজ্ঞেস করা হয়েছিল, দিদা বলেছে আমি Mutton Biriyani খাবো। তো একটা খুলি এখন দেখি। হুম, বাবা, আচ্ছা বন্ধ করো। এটা কি দিয়েছে দেখি খুলে। ও, এটা ফিরনি আছে, ফিরনি এটা তোর পাপার জন্য দিয়েছে বোধহয়, ফিরনিটা ওনারই খাবারের। আর তার সাথে সাথে এটা হচ্ছে আমাদের গৌহাটির আমিনিয়া, যেটা কলকাতার যেটা রয়েছে সেটারই একটা ব্রাঞ্চ। আর এই যে এটা দিয়েছে মাটন চাপ। ব্যাস, এই হচ্ছে দিদার জন্য নাতি পাঠিয়েছে। আর এইটা বোধহয় ওই ওর সাথে একটা পরোটা পরোটা দেয় সেই জিনিস। বাবা, এই যে চলে এসছে তোমার বিরিয়ানি, তোমার Mutton Biriyani চলে এসছে। ওই হাড়গুলো ছাড়িয়ে দিয়েছি আমি,
হুম, করেছে।
তার সাথে মাটন চাপ দিয়েছে।
দিয়েছিস।
হুম, আমি দিইনি, তোমার নাতি পাঠিয়েছে। তোমাকে যে জিজ্ঞেস করলো চিকেন খাবে না মটনের খাবে, তুমি যে বললে মাটন, কি বলেছিলে?
না, মটন। হ্যাঁ, মটন।
হ্যাঁ, তোমার তো আবার বড় বড় চোখ না।
ভালো দিয়েছে, সুন্দর দিয়েছে।
হুম, খাও খাও, মুখে দাও।
থেকেই
আজকে বার্থডে গার্ল খাচ্ছে বিরিয়ানি, এটা Mutton Biriyani, শুধু হাড়গুলোকে আমি ছাড়িয়ে দিয়েছি।
ভালো হয়েছে।
নাতিকে আবার বলেছে চিকেনের খাবে না মাটনের খাবে। কি কপাল নিয়ে এসেছো বুঝতে পারছো তো?
কেমন খেতে বলো এবার, বাবিকে বলো কি বলবে, ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
খুব ভালো হয়েছে।
এবার বলো বাবিকে কি বলবে।
বাবু, বাবু,
বাবু উত্তর দেবে না, কারণ এটা আমি ভিডিও করছি।
ও।
বাবু ব্যাঙ্গালোরে বসে।
ও না, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ঠিকঠাক আছে বিরিয়ানি?
সব সব ঠিক।
টেস্টি জিনিস পেলেই উনি খুশি, টেস্টি না হলে ও খাবার উঠে গেল।
হুম হুম।
বয়স বাড়লে কি হবে, এই টেস্টি জিনিসটা বাবা প্রখর রয়েছে ওনার, সবাইকে হার মানিয়ে দেবে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম, ভালো জায়গা থেকে আইনে তো ভালোই হবে তো।
হুম, সত্য আমি
খাও, চাল লাগলে বলবে।
বাবু তো।